আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নামজারি না করে যদি জমিতে স্থাপনা তৈরি করা হয় তাহলে পরবর্তীতে কি সেই স্থাপনা সরিয়ে ফেলতে হবে, বা অন্য শরিকরা যদি দাবি করে তাহলে সেই স্থাপনার অংশ কি তাদেরকে দিতে হবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, নামজারি না করে যদি আপনি স্থাপনা তৈরি করেন তাহলে এই স্থাপনা কি পরবর্তীতে অন্য কোনো ওয়ারিশদের অভিযোগের ভিত্তিতে স্থাপনা ভেঙে ফেলতে হবে কিনা, ওখান থেকে সরাই নিতে হবে কিনা, বা ওই স্থাপনার কোনো অংশ সহশরিক বা অন্য ওয়ারিশদেরকে দিতে পারবে কিনা, এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, নামজারি আমরা কেন করি? নামজারি করি হচ্ছে একটি মাত্র কারণ, একটি মাত্র কারণ, সেটি হচ্ছে আমার জায়গা থেকে যদি আমি বলি তাহলে আমার ব্যক্তি মালিকানা অর্জন করার জন্য আমাকে এই নামজারিটি করতে হবে। জমি আমি যেভাবেই পেয়ে থাকি, উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকি বা ক্রয় সূত্রে পেয়ে থাকি, আমার ব্যক্তি মালিকানা অর্জন করতে হবে। ব্যক্তি মালিকানা অর্জন কাদের কাছ থেকে করতে হবে? যে আমার অবিভক্ত সম্পত্তি, অর্থাৎ ওয়ারিশ সূত্রে যে সম্পত্তিটি আমি পেয়েছি সেই সম্পত্তিটা কিন্তু আমি মালিক নই। মালিক হচ্ছে আমার মৃত বাবা, মালিক হচ্ছে আমার মৃত মা। তাদের রেখে যাওয়া সম্পত্তি আমার ভাই বোন যারা আছে সবাই মিলে প্রত্যেক দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে আমরা হিস্সা মোতাবেক আমরা এটা ভাগ করে নিব। এই বিষয়টা প্রত্যেক দাগে দাগে না যেয়ে আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে আমরা সমঝোতা করতে পারি। কিভাবে সমঝোতা করতে পারি? যে আমরা এক জায়গা থেকে সম্পত্তি নিতে পারি, এক দাগ থেকে পাঁচ শতাংশ সম্পত্তি আমি নিতে পারি, আমার আর এক ভাই তার পছন্দ মতো আর এক দাগ থেকে তিনি সম্পত্তি নিতে পারে, বোনকে এক জায়গা থেকে দিতে পারে। তো এই বিষয়টা অনেক সময় মতের অমিল হয়ে যায়, এক একজনের পছন্দ মোতাবেক জমি নিতে চায়, সেজন্যই জমা ভাগ করে আপোষ বন্টননামা দলিল যদি করা হয় সবার মতামতের ভিত্তিতে জমি কম বেশিও করা যায়। এই দলিলে সব কিছু উল্লেখ করা থাকে এবং এই দলিল দিয়ে যখন নামজারি করা হয় তখন একজন ব্যক্তি মালিক হয়ে যায়। আর যদি এই নামজারি না করা হয় তাহলে ব্যক্তি মালিকানা অর্জন করা সম্ভব হয় না। কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে যে কোনো ভাই বন্ধুরা যদি ভাই বোনরা যদি নামজারি করতে না চায়, একজনে ভালো জমি দখল করে বসে আছে, তিনি মনে করেন যে ওই জমি যদি এখন আমাকে ছেড়ে দিতে হয়, একজন স্থাপনা তৈরি করছে, সেই স্থাপনা যদি সরাইতে হয়, এই জন্য অনেকেই কি করে, এই আপোষ বন্টননামা দলিল করতে পারে না। বিভিন্ন তালবাহানা অজুহাত দেখিয়ে অন্যান্য ভাইদেরকে তারা কিন্তু দূরে সরিয়ে রাখে। সেজন্যই সরকার কি করছে, একটি যৌথ নামজারির জন্য পরিপত্র জারি করেছে যে জমাভাগ না করেও নামজারি করা যাবে। তো সেই ক্ষেত্রে ওয়ারিশ ক্যাম্প সনদ এবং জমির কাগজ নিয়ে কোনো ব্যক্তি যদি সরাসরি এসিল্যান্ড অফিসে গিয়ে যদি তিনি তার সমস্যার কথা জানায়, তাহলে যৌথভাবে নামজারি করে দিবে এবং সেই নামজারিতে যার যার দাগে দাগে সম্পত্তিতে যেতে হবে। এখন আমাদের আজকের বিষয় হচ্ছে যে নামজারি না করে যদি মৌখিকভাবে এক জায়গা থেকে খায়, সেখানে যদি তার স্থাপনা তৈরি করে, এমনই প্রশ্ন অনেকেই করেছেন। আমরা যদি উদাহরণস্বরূপ ধরে নেই যে বাবা দশ শতাংশ সম্পত্তি রেখে গেছেন, তিনটি পুত্র সন্তান রেখে গেছে, তো তিনটি পুত্র সন্তান এই দশ শতাংশ সম্পত্তি সমান অংশে ভাগ করে নেবে। অন্য কোনো দাগে সম্পত্তি নাই, একটি মাত্র দাগে দশ শতাংশ সম্পত্তি। এখন এই দশ শতাংশ সম্পত্তি আপোষ বন্টননামা দলিল অথবা জমাভাগ না করে নামজারি কোনো কিছুই করা হয় নাই। এই নামজারি না করে তিন ভাই তিন জায়গায় সমানভাবে ভাগ করে তারা স্থাপনা তৈরি করে বসবাস করতেছে। এই মুহূর্তে যদি যে কোনো একদিক থেকে যদি সরকারি কোনো রাস্তা বা কোনো স্থাপনা তৈরি হয়, যা জমির মূল্য যদি বেড়ে যায়, তখন অন্য ওয়ারিশরা ওই যে ভাইয়ের জমির পাশ দিয়ে রাস্তা গেছে, জমির মূল্য বেড়ে গেছে, তখন সেখানে হানা দিতে পারে। এরকম একটি ভয় অনেকের মধ্যে কাজ করে। কিন্তু জমি হচ্ছে মাত্র দশ শতাংশ এবং তিন ভাই তিন জায়গাতেই বসবাস করতেছে। এখন এই সম্পত্তিটা নিয়ে যদি যৌথ নামজারি করা হয়, আপোষ বন্টননামা দলিল যদি বাকি দুই ভাই না করতে চায়, তাহলে যার জমির পাশ দিয়ে একটি রাস্তা, সরকারি রাস্তা গেছে, জমির মূল্য বেড়ে গেছে, তারা যদি এখন যৌথভাবে নামজারি করে নিয়ে আসে, তো নামজারি করে নিয়ে নিয়ে আসলে একটি মাত্র দাগ, এখানে ওই দাগেই কিন্তু তিনি হিসাব মোতাবেক সম্পত্তি পাবে। তো তার যে অবস্থান, সেই অবস্থানে তিনি স্থাপনা করেছেন, এটা কিন্তু ভাঙার জন্য বিজ্ঞ আদালতও কিন্তু কোনো রায় ঘোষণা করবে না, কারণ তিন ভাই দশ শতাংশ সম্পত্তি সমানভাবে ভাগ করে সেখানে বসবাস করতেছে। যে কোনো কারণে এই সম্পত্তি তারা ওই স্থাপনার অংশ চাচ্ছে অথবা ওই জমির ভাগ চাচ্ছে, কিন্তু তারাও তো হিসাব মোতাবেক তিন পয়েন্ট সামথিং বা তিন পয়েন্ট তেত্রিশ অযুত অংশ সম্পত্তি তারাও কিন্তু পেয়েছে। কিন্তু এখন উনার কেন জমি ছেড়ে দিতে হবে? এখানে তার জমি ছেড়ে দেওয়ার জন্য বিজ্ঞ আদালত আশা করি কোনো ডিগ্রি বা রায় ঘোষণা করবে না। এই জন্যই করবে না, এক দাগে দশ শতাংশ সম্পত্তি। যদি এই সম্পত্তিটা তিন দাগে চার দাগে তিরিশ শতাংশ সম্পত্তি থাকতো, পঞ্চাশ শতাংশ সম্পত্তি থাকতো, বা তিন দাগে দশ শতাংশ সম্পত্তি থাকতো, তাহলে এক এক ভাইকে কিন্তু তিন দাগেই যেতে হতো। এই তিন দাগে না যেয়ে যদি কোনো ভাই এক দাগ থেকে নিয়ে যদি স্থাপনা তৈরি করত, সেই বিষয়টা কিন্তু সংশ্লিষ্ট বিভাগ এবং বিজ্ঞ আদালত এ বিষয়টা দেখত। এখন নামজারি করতে গেলেও তিনি তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ সম্পত্তি পাবেন তিন ভাই, আবার আদালতে মকদ্দমা করলেও ওই এক দাগেই কিন্তু তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ সম্পত্তি পাবেন। এখানে স্থাপনা সরানোর কোনো যৌক্তিকতা নেই। যখন একের অধিক দাগে সম্পত্তি হয়ে যাবে এই দশ শতাংশ সম্পত্তি, তাহলে একজন পাবে হচ্ছে তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ সম্পত্তি। তিন দাগে সম্পত্তি হলে প্রত্যেক দাগে এক পয়েন্ট এগারো শতাংশ করে সম্পত্তি পাবে। কিন্তু আপোষ বন্টননামা দলিল না করে এক দাগে যদি তিনি তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ সম্পত্তি নিয়ে যদি তিনি স্থাপনা করেন, সেই ক্ষেত্রে আদালত তাকে কিন্তু রায় থেকে বঞ্চিত করতে পারে যে রায় হবে এক পয়েন্ট এগারো শতাংশ সম্পত্তি, যেহেতু তিনি নামজারি করেন নাই, আপোষ বন্টননামা দলিল নাই, সেই কারণে। এজন্যই একের অধিক দাগে হলে সমস্যা হতে পারে, কিন্তু একের অধিক দাগ যদি না হয়, এক দাগে যদি হয়, তাহলে হয়তোবা এই বিষয়টি এসিল্যান্ড থেকেও যদি নামজারি করে দেয় ওয়ারিশ সনদ দেখে, তাহলেও তিনি তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ সম্পত্তি ওই দাগে পাবেন। আবার আদালতে মকদ্দমা করলেও তিনি ওই দাগে তাকে ওয়ারিশ সম্পত্তি তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ সম্পত্তি দিতে হবে। অতএব তার স্থাপনা ভাঙ্গার বা সরানোর কোনো সুযোগ নেই। যারা প্রশ্ন করেছিলেন আমি মনে করি যে তারা এই প্রশ্নের উত্তর পেয়েছেন। একের অধিক দাগ হলে তখন বিষয়টি ভিন্নভাবে যেতে পারত। যেহেতু একটি দাগে, সেহেতু যারা আপোষ বন্টননামা দলিল করতে চান তারা যদি যৌথভাবে নামজারি করেন, যে নিয়ম রয়েছে সেখানেও এসিল্যান্ড এই তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ সম্পত্তি তাকে দিবে, বাকি দুই ভাইকেও তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ জমি দেবে। এখানে স্থাপনা তো ভাঙার কোনো সুযোগ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।